তুই যে নাম্বার দিছিলি ওই নাম্বারে তো কথা হয়।
কি কথা হয়?
ভাব আদান প্রদান হয় আর কি।
আচ্ছা, আর
চলতেছে।
ভাই এক ফোন আইছে। এরে ওসমান্যা, আর রামদোয়া লাগতো না, চাপাতিও লাগতো না, আর পছন্দের খুঁড়া না নি দে, হাতের দুকে ফস দিমু রে, হাতের বড় বড় দুকে ফস দিমু শুধু। আজ যে কি করুম, হাতে নোয়াখালী মাটিতে পা দিয়ে দিছে রে, এই নোয়াখালী মাটি তো নেতার আজ জিন্দা বেলা দিতাম না, হাতের সামনে ঘুরে শুধু। দে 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 তাড়াতাড়ি আন, আর খুঁড়ান কেন দাঁড়ায় আনিস, যাতে হোঁচ দিলে লাগি যায়, রক্ত বন্যা বয়ে যায় যাতে। হাতের পোষ দি, হাতের গালাই দিমু আই. এরে ওসমান্যা, তুই শুধু খুঁড়ান কেন দাঁড়ায় আন, আর কেচ্চা কেচ্চা করে রে, হাতের আমি ভস দি কলা গাছ বানালাম রে।
এই শিমুল, তুই কথা ক, আমার একটু বাথরুমে যাইতে হবে, আমি একটু গেলাম।
আর তুই শুধু আন, তুই দাঁড়ায় আন জিনিসটা, তুই দাঁড়ায় আন জিনিসটা। এরে ওসমান, ওসমান তাড়াতাড়ি আন, হাতে আর সামনে ঘুরে রে মাথা। না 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 না, এরে ওসমান।
আরে একটা সিগারেট খাইয়ে লই।
আচ্ছা আইতেছি আইতেছি, অন সিগারেট ধরার ইচ্ছা, পরে গাড়িতে যা একবারে,
আরে খাইয়ে লই বেটা।
আয় মামা আয়,
গাড়িতে যা একবারে ধরাস বন্ধু।
বাবু
ওঠ উঠ, গাড়িতে উঠ। হ্যালো,
আয় আয় আয়, আমার চাপছে বেটা, আয়। আর বেটা।
এরে শিমুল্লা রে, রোকেয়ার নাম্বার তো অনবন্ধ।
ভাইয়া ফোন বন্ধ তো নাই গিয়ে করতাম।
তুই কিরবি মানে? তোরাই দায়িত্ব দিছি না, তুই রোকেয়ার কাছে যা, রোকেয়ার কাছে যে নাম্বার এটা অন করা, অন করি বল kabila আসতেছে নোয়াখালীতে তোর লগে দেয়া করার লাই।
বুঝছি, কিন্তু হিগারা তো বাসায় নাই ভাইয়া, কেমনে অন করাইতাম?
বাসা নেই গিয়ে কোনায় গেছে
কোনে গেছে ভাইয়া, আয় কেমনে কইতাম?
আয় কিচ্ছু জানি না শিমুল, আর কিন্তু মাথা মাথা খুব গরম হয়ে রয়েছে। তুই তাড়াতাড়ি ইগারে খুঁজি বাইর কর, খুঁজি বাইর করে ফোনটা অন কর, অন করে ক তাড়াতাড়ি আমার কল ব্যাক করতো।
আচ্ছা ভাইয়া আপনারা আইেন একবার, তারপরে দেখতেছি কি করা যায়। আপনারা ওঙ্কা কোনায় ভাইয়া?
আমার আরো দুই ঘন্টার মতো লাগবে আসতে।
রোকিয়া নোয়াখালীর তুন কোনায় যাইব, খুঁজি বাইর করি এলাম।
ঠিক আছে, ইগারে বল kabila আসতেছে।
আচ্ছা ভাইয়া।
ওকে আয় আয়। কিরে শিমুল, কি অবস্থা রে? আম্মা আম্মা আসসালামু আলাইকুম।
কি অবস্থা শিমুল, ভালো আছো?
আম্মা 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 আপনারা যে কি মিস করছি আম্মা।
শিমুল তুই আছো কেমন তারা?
আম্মা আপনারা দেয়ালে চলে এসে আম্মা নোয়াখালী।
হ্যাঁ তুই ভালো না?
আম্মা আম্মা আপনারা কি যে মিস করছি আম্মা, আপনারা দেয়ালে চলে এসে। আম্মা আর বন্ধু গুলোর লগে আপনার পরিচয় আছে নি? ইগা আর বন্ধু শুভ আম্মা,
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
ইগা অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আম্মা, প্রচুর হড়ালেখা করে সারাদিন, আইএলটিএস করতেছে, বিদেশ যাইব।
Hey Kabila, please, in front of auntie, don't give me shy, man. Come on. It's all right. Auntie is respectable.
দেখছেন নি আম্মা কি ইংলিশ কি কইছে বুঝিনি? কইছে আপনি একটা রেসপেক্টেবল পারসন, সম্মানিত মানুষ আপনি একজন। আর আম্মা এত হইছে হাবু ভাই, ওই হাবু ভাইয়ের কথা আপনারা কইছি না, আমাকে বড় ভাই, এই হেতন হইছে হাবু ভাই, হেতনের ফ্ল্যাটই তো আমরা উঠছিলাম আম্মা।
হা হা হা, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
থাক, সালাম লাগবো না, সালাম আপনি সালাম দিয়া লাগছেন, অন্য তো আপনার সালামি দেউন লাগবো।
খালা না আছেন ভালো?
আম্মা এতন হইছে আমগো বড় ভাই পাশা ভাই।
সে আমাদের বাসায় রান্না বান্নার কাজ করে আর কি।
আরে না না, মজা করতেছে আম্মা এইগুনে। পাশা ভাই হচ্ছে আম্মা ওই যে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার আছে না আম্মা, কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের অনেক উচ্চ পদস্থ একজন কর্মকর্তা, প্রশাসনিক লোক আম্মা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওই রান্না বান্না হারে তো ইয়ালে মাঝে মাঝে শখের বসে আম করে রান্দি বান্দি খাওয়ায়, বুঝিনি?
আচ্ছা kabila, ঘরে চল, তুই জার্নি করে আইসস, গোসল টোসল কর, ঠিক আছে?
আইয়েন চলেন আম্মা।
শিমুল, এগুনের ব্যাগগুন নিয়ে আয়।
ঠিক আছে খালাম্মা।
সাদিয়া, এগুনটা সবারে জুস টুস শরবত দে।
ভাইয়া ভাইয়া দেন ব্যাগ দেন, ব্যাগ দেন।
আরে মুই
হ্যাঁ।
আরে দেন ভাইয়া।
লইতে আসি বেটা, আরে কষ্ট করবি কে বেটা?
হ্যাঁ ভাই ব্যাগ দেন, আপনি মিয়া আমরা দেশের মেহমান।
বেড়া ব্যাগ লবি।
আরে ভাইয়া কোনো সমস্যা নাই তো। আরে আইয়েন আইয়েন আইয়েন, আপনার বেগুন বিতেন বিতেন বিতেন, আইয়েন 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 ভাইয়া আইয়েন আইয়েন বিতেন বিতেন।
হ্যাঁ আইতে আসি আইতে আসি।
ঢাকা শহরে যা করছো করছো, নোয়াখালীতে এগুন করার কোনো চান্স নাই। নোয়াখালীতে কোনো মাইয়া রাত দেখতে গেলে আতিয়ান কাটি রায় দিব। কি রে শিমুল,
হ্যাঁ রে ভাইয়া, অঙ্গার যে মাইয়া ওগুলো বাইরে এসে নতুন নতুন, এগুলো আর দেখতে চাইলে আরো বেশি কিছু দেয় দিব।
আরে দেখাবে না বেড়া, আমার খালাই আছে না, কোনদিন খালা
আমরা চিনেন নি মাইয়া এগুলো রে?
চেনা লাগবে না।
এই শিমুল, সব মাইয়াই কি এরকম নোয়াখালীতে?
হ্যাঁ কিছু কিছু বাংলা মাইয়াও আছে।
আর এরা কারা যারা?
এটার কালেকশন হিগার কাছে নাই। ভালো মায়ের খোঁজ শিমুল তোর জীবনে দিতে ইচ্ছে না।
না না মুই তো তাদের কথা জানতে চাইছি, সে যে বললো হঠাৎ করে দেখাই কারা এরা?
এই তরকারিটা একটু দেবা শিমুল।
এগুলো শিমুলের কালেকশন, বুঝছো?
হ্যাঁ শিমুল।
এই বিশেষ করে যে এই টাইপের হোলানের লগে, ঠিক আছে? যাও লামিয়া যাও, তুমি একদম লক্ষ্মী একটা মেয়ে, যাও।
এরিয়ল লামিয়া এরে এরই।
সাই লামিয়া সাই কি কবে আর কো
আরে ভাইয়া এগুলোর মতো মাইয়ারা আপনি চিনেন নি, ও লাইনের লগে ফ্যাম করে অঙ্গ চিনে না, ও লাইনের হাগল করে দিয়ে বলিছে।
হিগুনের মধ্যে ভদ্র হলান, তোকে মতো গান যেটা হলান পিছে কিত্তে করিব। হুম, যা সামনে যা যা।
আপনি মাইয়া এগুলো চিনেন না ভাইয়া।
আচ্ছা লাডি আন কোনায় রে, আর লাডি আর লাডি এটা কোনায় রে? এই এদিকে খাড়া তুই, এই এদিকে শিমুল রে।
ভাইয়া
তোরা এতবার বলছি তুই নোয়াখালীতে তোরা আমি আগে আগে হাঁটাইছি, তুই রোকেয়ার দিকে খোঁজ খবর রাখবি। রোকেয়া কোনায় যায় না যায় তুই হিগুনে খোঁজ খবর রাখবি। তুই হিগুন বাদ দিয়ে তুই টুইটি করে ঘুরস কি? আচ্ছা রোকেয়ার কাজিনজ্ঞ আছে না কি জানেন আমি গিয়ার লামিয়া সামিয়া বেগুনের কথা তোর মনে থাকে, খালি রোকেয়ার কথা মনে থাকে না কেন?
লামিয়া। আরে ভাইয়া লামিয়া তো আমার বয়স ছোট।
তো তুই কি তোর তুন বয়সে বড় খোঁজছি?
হ্যাঁ রে ভাইয়া, আর বন্ধু ওসমান্যা আছে না, এ তো লামিয়া রে।
মানে কে কারে খাই দিছে, কে কার লগে প্রেম করে, এগুলো বেগুনের আপডেট তোর কাছে আছে, খালি রোকেয়ার আপডেটটা তোর কাছে নাই কেন?
আরে ভাইয়া হিয়ারে কি দড়ি রাখুন জানে, হি হচ্ছে বাতাসের মতো, হিয়ারে খালি টের পাওয়া যায়,
ওই লামিয়ারে বলবি আপনারা kabila ভাই বলাইছে, সুন্দর করে গেলে ডাকি লই আনবি, বিল্ডিং এর ভিতরে ঢুকাইছা। ওই আমগো হুইরারি আনতি ওয়ালে আন আছে না, এই ওয়ালেন হিসি দিয়ে ডাকবি, হিগার লগে আর কিছু কথা আছে।
হিয়ারে আর একেবারেও ভালো লাগে না ভাইয়া।
তোর ভালো লাগা দিকে আর কোনো কাম আছে নি, আর নিজের কামের লাই এইখানে ডাকতেছি। আর পাশাপাশি এগুলোর লগে যদি দেখি কোনো ধরনের বেয়াদবি করছস, খবরদার শিমুল তোর গলা টিপে তোর কিন্তু হানি থালাই দিবে, কই দিলাম।
ভাইয়া আমি কিন্তু শিওর দিতে পারি না, ফাঁসারে দুই পোজ দিতে পারি।
এরো এরো পাশাপাশি এগুন কিন্তু আমাকে মেহমান।
ফাঁসার কথা কইেন না ভাইয়া।
আবার এরকম খরচ বাড়া, তোর ভাই মানা করছি নি। তোর ঢাকা শহরে কি হয়েছে না হয়েছে এগুলো কথা তুই বলি যা। হ্যাঁ তো আমাকে নোয়াখালীতে আসছে, তার মানে হ্যাঁ তো আমাকে মেহমান।
কি হাতে কি মেহমান আর
এরো শিমুল্লা বেয়াদব হয়ে গেছিস কিন্তু,
হাতে রে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু করি এলাম।
আবার কথা বলস। এগুলো আমাকে নোয়াখালীতে আসছে শুধু পাশানো, শুভ হাবু পাশা যেগুন আছে বেগুনের তুই টেক কেয়ার করবি, বুঝছিস? আমরা যদি মেহমানকে অযত্ন করি এটা আমাকে নোয়াখালী বদনাম না, কিলে বুঝছিস তুই এটা? ঠিক আছে নি ভাইয়া, কি বলছি বুঝছস?
বুঝছি ভাইয়া, হাবু আর শুভর কথা কইতাম হারিয়ের, কিন্তু পাশার কথা আমি শিওর দিতাম হারিয়েন না।
হ্যাঁ
হাতের যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেত। আরে
উম অনেক বড় গুন্ড হয়ে গেছো তুমি কেন? বেটার টেয়া মারি খাইছো, বেটা তোমার প্রতি চেত না।
আরে ভাই এ হাতে বৃষ্টি এলা যা করছে আর হারা জীবন মনে থাকবো।
বেটা পকেটে আসিল বিশ টাকা, তুমি বেটা পুরো বিশ টাকা খাই দিছো কিনলে।
হাতে যে ইচ্ছা ফকিননি আগে জানলে হাতে ডাকায় মারে দিতাম।
আর তুই কত বড় লোক, হেতার মানি ব্যাগ তুমি বিশ টাকা লই লিছিস।
থাকা বেলা বৃষ্টি লইছে, এত বলছি ভাই বাজার হিসাব।
তুই বেগুন বলি যা, বেগুন বলি যাই, হেতা করে নিজে ভাই বারাদার মনে করে আদর যত্ন করবি। এগুন সব মাথার তো হালাই দেশি বলে কই দিলাম। এগুলো সবার টেক কেয়ার করবি, কি লাগে না লাগে তুই দৌড়া দৌড়া জানিয়ে দিবি। কথা কি বলছি বুঝছস? যা তুই লামিয়ারা ডাক দিল, যা যা।
আচ্ছা ভাইয়া।
আর
হালা হালাই দাও, হালাই দাও।
কি রে কি অবস্থা তোর? হ্যাঁ
এ তুই।
তোর দোয়ানে তো অজ্ঞা মালো নয়, তুই কি আর ব্যবসা করো দোয়ানে, কি আর তুই?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার।